সকাল সকাল নাস্তা বানানোর জন্য কিচেনে চলে আসলাম। নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, দিচ্ছি এক চামচ ইস্ট, স্বাদ অনুযায়ী লবণ। শুকনো উপকরণগুলো এখন মেখে নেব। আজকের আবহাওয়াটা ঠান্ডা, মাশাআল্লাহ। মনে হচ্ছে বেশি একটা রৌদ্র হবে না আজকে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভালোই লাগছে। শুকনো উপকরণগুলো মাখা হয়ে গেছে। এখন কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। অফ ক্যামেরায় কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি, একেবারে নরম করে। আর ডোয়ের গায়ে একটু তেল লাগিয়ে এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ডেকে। এক ঘন্টা পরে ফিরে আসছি। ফিরে আসছি এক ঘন্টা পর। মাশাআল্লাহ, ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এই যে দেখুন, অনেক বাতাস আছে। এগুলো এখন অফ ক্যামেরা আর একটু মথে আমি রুটিগুলো বানিয়ে নেব। ততক্ষণে তো টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সকালের নাস্তার জন্য নান রুটি বানাচ্ছি। তো রুটিগুলো আমি অফ ক্যামেরাই বানিয়ে নেব।
রুটি বেলা হয়ে গেছে, এখন রুটিগুলো সেঁকে নিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই তো সকালের নাস্তার জন্য নান রুটি করে নিচ্ছি ঘরোয়াভাবে। তো আমি যেভাবে করছি সেভাবেই একটু শেয়ার করছি আপনাদের সাথে। এটা কোনো রেসিপি আকারে শেয়ার করছি না। তারপরেও যারা অলরেডি পারে, আমার আপুরা খুব সুন্দর সুন্দর করে রেসিপি করে, তো আমি তাদের মতো কিছুই করতে পারি না। আমি আমার মতো করে যতটুকু পারি আর সেটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে মনে হয় বৃষ্টি হতে পারে, এই যে আকাশটা অন্ধকার হয়ে গেছে। যাক, আল্লাহর একটু রহমত হোক, ভালো লাগবে। অনেকটা গরম পড়ে গেছে একটানা। গরমের মধ্যে একা হাতে রুটি বলেন আর পরোটা বলেন, করতে কিন্তু অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। তারপরও কিছু করার নেই, ওই যে একটা পেট আছে, পেটের জন্য তো করতেই হয়। মাশাআল্লাহ, প্রত্যেকটা নান রুটি খুব সুন্দর ফুলেছে আর সুন্দরভাবে হয়েও গেছে। ভাজাভাজির কাজ শেষ, এখন নাস্তাটা করে নেব। এই তো নান রুটি আর অফ ক্যামেরায় চা বানিয়ে নিয়েছি। এই যে মেয়েকে এক কাপ দিয়েছি, মেয়ে তো চা খায় না, তো আজকে নান রুটি দিয়ে খাবে, মাংসের ঝোল তরকারি খাবে না। এখন আরামসে বসে চা খেয়ে নেব। তো আমার কাছে এই যে এই ধরনের রুটিগুলো, নান রুটিগুলো চা দিয়ে খেতে বেশি ভালো লাগে, মাংস দিয়েও ভালো লাগে। দেখুন কতটা সফট হয়ে গেছে। তো এখন অফ ক্যামেরায় চা নাস্তা করে নেব।
অফ ক্যামেরা চা নাস্তা খাওয়া হয়ে গেছে, আর এই তো এখন কাজকর্ম শুরু হয়ে গেল। এই তো হালকার উপরে সব কিছু একটু ক্লিন করে নিতেছি। তো আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা, জানি না এ পর্যন্ত আমার সাথে কে কে আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন। তো সবার কাছে একটাই অনুরোধ, ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। এখানে সবাই মিলেমিশে কাজ করবেন। তাই তো আমি হালকার উপরে সব কিছু একটু ক্লিন করে নিতেছি। ভিডিও না অন করতে মনেই থাকে না, একটু ভিডিও করছি তো আবার অফ করছি, তো এইভাবে না অনেক অনেক কাজের ক্লিপ নেওয়া হয় না। এই হলো আমার অবস্থা। দেখা গেছে মোবাইলটা পাশেই রয়ে গেছে, আমি কাজ করছি আমার মতো করে। কিছুক্ষণ পরে মনে হলো আহারে ভিডিওটা তো অন করলাম না। তো আমার মতো এরকম কার কার অবস্থা চাইলে কমেন্টে জানাতে পারে। তো পেঁয়াজ ব্লেন্ডার শেষ হয়ে গেছে পেস্ট। তো এখন ভাবলাম কিছুটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে একটু ব্লেন্ডার করে নেব। তো গরমের মধ্যে কিন্তু একটু স্বস্তি পাওয়া যায় যদি মশলাপাতি একটু ব্লেন্ডার করা থাকে, ফ্রোজেন করা থাকে। গরমের মধ্যে তো আর দুই একদিন পর পর মশলা করা অনেক কঠিন হয়ে পড়ে আর কি, খুব কষ্ট হয়। আর যেহেতু একা হাতে আমার সব কিছু করতে হয়, সেদিক থেকেও কিন্তু অনেকটা কষ্ট লাগে। তো পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, বটিটাও ধুয়ে নিয়েছি। এখন এই তো তিন চার ভাগ করে ব্লেন্ডার জারে নিয়ে নেব, তারপরে অফ ক্যামেরায় ব্লেন্ডার করে নেব। সব কাজ তো আর ভিডিওতে নেওয়া হয় না, আর নিতে গেলেও দেখা যায় কি ভিডিও অনেক লং হয়ে যায়। তো যে কথা বলছিলাম আর কি, যে একা হাতে সব কিছু করতে অনেক কষ্ট হয়ে যায়, কারণ এখন তো প্রচুর গরম পড়ে, সেই আছে এক কথা। আরেক কথা হচ্ছে বয়সের সাথে সাথে কিন্তু মানুষের সব কিছুই পরিবর্তন হয়ে যায়। তো এখনকার বউজিদের কথা আর বলে লাভ নেই। অনেক কথা বলতে চাই কিন্তু বলে কি হবে, কোনো কিছুই হবে না। মনের কথা মনেই থাক, সেটাই না হয় অনেক ভালো। তো আগের দিনের মা চাষিরা বলতো বা দেখেছি, আমার মায়ের জীবনটা দিয়েই আমি দেখেছি। আমার তিন ভাবি একত্র ছিল আমাদের সংসারে। তো সেই দিক থেকে আমার মা অনেক সুখী ছিল। আমার ভাবিরা কিন্তু আমাদের সংসারে অনেক সার্ভিস দিত এবং শ্রদ্ধা ভক্তি করত শ্বশুর শাশুড়িদের। তো এখনকার যুগে আর সেই সময় সুযোগ কোনোটাই নেই আমি মনে করি। কারণ আমার চারদিকে দেখছি, আমার নিজেকে দিয়ে দেখছি, একদম বাস্তব ঘটনা, অবাস্তবের কিছুই নয়। সারা বছর নিজের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাইছি অনেক কষ্ট করে, তিন তিনটা ছেলে মেয়েকে। এখন আবার দুই বৌমাদেরকেও পড়াশোনা করাতে হচ্ছে আমাকে। তাহলে বোঝেন সেই দিক থেকে আমি কতটা সুখে আছি। এই হলো আমার অবস্থা। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। বর্তমান যুগে কথা বললেই অনেক কিছু হয়ে যায়। তো আমার এক চাচা শ্বশুর বলতো, বোবা মানুষের শত্রু নাই। তাই আমি আমার সেই চাচা শ্বশুরকে প্রায় সময় মিস করি যে তার কথাটা একদম বাস্তব। তো সেও আমাকে এই কথাটা একটা উদ্দেশ্য করে সবসময় বলতো, কাছে ডেকে নিয়ে বলতো, মাগো বোবা মানুষের শত্রু নেই, তুমি শিক্ষিত মেয়ে, তুমি কখনো তোমার জায়ের সাথে লাগতে যেও না বা কথা বাড়াবাড়ি করতে যেও না, কারণ সে তোমার ক্লাসের না আর তুমিও তার ক্লাসের না। এইভাবে আমাকে বোঝাতো। তো আল্লাহ তাআলা তাকে তো অনেক দিন আগেই নিয়ে গেছেন। তো সবসময় তাকে স্মরণ করি, তার কথাগুলোকে। খুবই ভালো মনের মানুষ ছিল। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। এমনিতেও তারা তো অনেক ধার্মিক ছিল। ওই যে বললাম, আমি প্রায় ভিডিওতেই বলি, আমার শ্বশুর সব তিন চাচা শ্বশুর আমার শ্বশুর নিয়ে, তো তারা সরকারি চাকরি করতো। রিটায়ার্ডের পরে তারা হজ করে আসতো, তিন ভাই হজ করে মারা গেছে। তো তারা কিন্তু অনেক ধার্মিক ছিল, অনেক ভালো মনের মানুষ ছিল। তো সংসার করতে এসে অনেক কাজকর্মের ক্ষেত্রে তাদেরকে অনেক অনেক স্মরণ করি। তাদের কথাগুলো একেবারে বাস্তব, তখন হয়তো বুঝতে পারিনি, এখন বুঝতে পারি।
এই তো একটা জার পুরোটা ভরে নিয়েছি। এখন অফ ক্যামেরা ব্লেন্ডার করে নেব, এতেই আমার এক সপ্তাহ চলে যাবে। পেঁয়াজগুলো ব্লেন্ডার অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন এই তো রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি। সবার আগে ডালটা নিয়ে নিচ্ছি। তো ডালটা ধুয়ে আগে বসিয়ে দেব, তারপরে অন্যান্য কাজগুলো করে নেব। তো দেখেছেন আমাদের মতো গৃহিণীদের কিন্তু এক সেকেন্ডের জন্য কিন্তু স্বস্তি নেই, কাজ একটার পর একটা আমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেই থাকে, তাই না? তো এই হচ্ছে আমাদের গৃহিণীর কাজকর্ম। আমরা এক হাতে কত কাজ করি অল্প সময়ের মধ্যে। ডালটা বসিয়ে দিচ্ছি ইন্ডাকশন চুলায়, আর এদিকে আমি মাছটা ভাজা করে নিতেছি, তেলাপিয়া মাছ। একটু আশার আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি দয়া করে। এই তো দেখুন আকাশের অবস্থা, অনেকটা মেঘ করে আছে। তা আল্লাহ দিলে অবশ্যই হবে ইনশাআল্লাহ। পানির ট্যাঙ্কি ভরে পানি পড়তেই আছে, আর পানির ট্যাঙ্কির লাইনটা হচ্ছে আমার কিচেনের সাথে, যার জন্য এতটা শব্দ শোনা যাচ্ছে। তো আপনারা একটু ইগনোর করে দেখে নেবেন। তো মাছটা ভেজে অফ ক্যামেরা রান্নাটা বসিয়ে দিয়েছি। গতকালকে যে মাংস দিয়ে পেঁপে রান্না করছি, তো আপনাদের ভাইয়া খেয়ে অনেক প্রশংসা করছে, বলছে ভালোই হয়েছে, আলুর বদলে পেঁপে দিয়েছো গরমের মধ্যে। তো আজকেও পেঁপে দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করব, যেহেতু প্রচুর গরম, এই গরমে আর আলু খাবো না। তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আমি পেঁপেগুলো দিয়ে কষিয়ে নেব। অফ ক্যামেরাতেই রান্নাটা করে নিয়েছি মাশাআল্লাহ। এই যে দেখুন, আর এই গরমের মধ্যে পেঁপে তরকারি কিন্তু খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। রান্না শেষ, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন চুলাটা অফ করে দেব। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।